আপনার জিমেইলটি হ্যাক হয়েছে কিনা, আপনার জিমেইলটি অন্য কোনো মোবাইলে লগ ইন আছে কিনা, অথবা আপনার জিমেইলটিতে অন্য কেউ ঢোকার চেষ্টা করতেছে কিনা, এই সব জিনিস কিন্তু প্রতি সপ্তাহে একবার হলেও আপনার চেক করা উচিত যদি আপনি একজন সচেতন নাগরিক হয়ে থাকেন। কারণ এই একটি জিমেইলের মাধ্যমে একটি মানুষ আপনার অনেক বড় ক্ষতি করে দিতে পারে। তাই আমি আপনাদের আজকে দেখাবো এই মোবাইলটি দিয়ে কিভাবে আপনারা প্রতি সপ্তাহে একবার করে হলেও আপনাদের জিমেইলটি চেক করবেন, আপনার জিমেইলটি সেফ আছে নাকি আপনার জিমেইলটি হ্যাক হওয়ার চেষ্টা হচ্ছে অথবা হ্যাক হয়ে গেছে। তাই পুরো ভিডিওটি দেখুন এবং এখনই চেক করে নিন আপনার জিমেইলটি সেভ আছে কিনা। তো বন্ধুরা, আপনাদের জিমেইলটি চেক করার জন্য প্রথমে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইল ফোনে থাকা জিমেইলে। জিমেইলে যাওয়ার পর ডান পাশে একটি আপনার প্রোফাইল আছে, ডান পাশের প্রোফাইলটিতে ক্লিক করবেন। ডান পাশের প্রোফাইলে ক্লিক করার পর নিচে দেখবেন ম্যানেজ your Google account লেখা আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর দেখবেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। আপনি একটু নিচে দেখবেন সিকিউরিটি অ্যান্ড সাইন ইন একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন টু স্টেপ ভেরিফিকেশন, এটা কিন্তু আমার অন করা আছে, আপনাদেরকে এটা অন করে নিতে হবে। টু স্টেপ ভেরিফিকেশন আপনার অন করা থাকলে আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখবেন your device একটা অপশন আছে, ইউর ডিভাইসে আপনি ক্লিক করবেন। ইউর ডিভাইসে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনার জিমেইলটি কোন কোন মোবাইলে লগ ইন করা আছে বা অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে কিনা। তো আপনাদের জিমেইলটি যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করা থাকে, এখানে যে কোনো জায়গায় লগ ইন করা থাকলে আপনি সেটার উপর ক্লিক করবেন। তো বন্ধুরা, অন্য কোনো ডিভাইসের নাম যদি আপনারা পান, আপনারা এই নামটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখবেন সাইন আউট করার জন্য একটি অপশন আসছে, আপনারা সাইন আউট করে দেবেন। সাইন আউট করে দিলে আপনার অন্য ডিভাইস থেকে আপনার এই জিমেইলটি লগ আউট হয়ে যাবে অটোমেটিক। তো বন্ধুরা, আপনারা সাইন আউট হওয়ার পর আপনারা একটু ব্যাক আসবেন। ব্যাক আসার পর আরেকটু নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পর আপনি দেখবেন আপনার জিমেইলটি থার্ড পার্টি কোনো বাজে অ্যাপসে লগ ইন করা আছে কিনা। তো আপনি এটা করার জন্য এ দেখুন এখানে সকল ডিটেলস চলে আসবে, কোন কোন অ্যাপসে আপনার জিমেইল দিয়ে লগ ইন করা আছে। তো আপনি চাইলে এখান থেকে এইটাও কিন্তু রিমুভ করে দিতে পারেন। তো আপনি যদি প্রতি সপ্তাহে একবার এগুলো চেক করেন তাহলে আপনার জিমেইলটি সুরক্ষিত থাকবে। আপনার জিমেইলটি কোনো থার্ড পার্টি অ্যাপসে লগ ইন করা আছে কিনা সেটা দেখার পর আপনি একটু নিচে আসবেন। নিচে এসে enhance safe browsing for your account এটা আপনারা অন করে নেবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং একটি শেয়ার করে দেবেন, পরবর্তীতে কাজে লাগবে, এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার ভিডিওটি তাহলে আমার পেজটি ফলো করে দেবেন।